আমরা বিগত কয়েকদিন যে আলোচনাগুলো দেখেছি যে সংস্কার না হলে নির্বাচনের ডেট কি দেয়া যাবে না, আপনার এই বৈঠকগুলো করে কি মনে হয়েছে?
আমার মনে হয় যে দুইটা ডিফারেন্ট কোশ্চেন।
আচ্ছা,
নির্বাচনের দিন তারিখের প্রশ্ন হচ্ছে যে রাজনৈতিক দলগুলো নির্বাচন চাইতেই পারে, অ্যাবসলিউটলি কোনো সমস্যা নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, ধরেন গত বছরের সেপ্টেম্বর মাসে যদি আপনি বলতেন অথবা প্রধান উপদেষ্টা বলতো যে ছাব্বিশের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে এবং বলেই দিত ধরেন পাঁচই এপ্রিল নির্বাচন হবে, তাহলে কি রাজনৈতিক দলগুলো নির্বাচন নিয়ে আর কোনো কথা বলতো না?
জি,
বলতো।
জি,
তখন বলতো ভাই এত দেরি কেন, দিবেন দিবেন আগস্ট মাসে দিবেন, ডিসেম্বর মাসে দিবেন, মানে গত বছরের ডিসেম্বরে নির্বাচন চাইতো। আবার যদি বলতো যে আরেকটু আগায় নিয়ে আসেন, তাহলে বলতো আবার পিছাইলেন কেন, এই বছরের ফেব্রুয়ারিতেই নিয়ে আসতেন। প্রশ্ন হচ্ছে যে প্রফেসর ইউনূসের নির্বাচনের পজিশনটা আমি বরাবরই কনসিস্টেন্ট মনে করেছি এবং আমি এটাকে সবসময় সাপোর্ট করেছি যে আমার কাছে মনে হয়েছে যে ওনাকে বিশ্বাস না করবার মতো কোনো বাস্তবতা তৈরি হয়নি।
জি,
পঁচিশে ডিসেম্বর থেকে জুনের ছাব্বিশ যখন বলছেন, that should have been good enough for the political parties to trust him and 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 comply with the dates given. তো সেইখানে আমি বোধ করি না যে ক্রাইসিস ধরেন বলে দিল আগামী ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন, তাহলে কি গোপালগঞ্জে এনসিপি প্রোগ্রামে হামলা হইতো না? সচিবালয়ে কি পোলাপান যারা পরীক্ষা ফেল করছে তারা গিয়ে ঢুকে যাইতো না? তাহলে কি বিমানটা মাইলস্টোনের উপরে ক্রাশ করতো না? সবই করতো। প্রশ্ন হচ্ছে যে নির্বাচনের দিন তারিখ দিলেই সব সমস্যার সমাধান হচ্ছে না। এখন নির্বাচন চাইবে রাজনৈতিক দলগুলো, এটা যেমন সঠিক, নির্বাচন দিলেও যে দিন তারিখ দিলেও যে সবকিছু একমত হয়ে যাচ্ছে ব্যাপারটা তাও না। অস্থিরতাটা বিরাজ করছে ভিন্ন অনেকগুলো কারণে। একটা কারণ হচ্ছে যে বাংলাদেশে বিএনপি পার্টিকুলারলি বড় দল হওয়ার পরেও সে দুই হাজার একের পরে কোনো ভালো নির্বাচন পায় নাই, অতএব তার একটা ইলেকশন এক্সপেকটেশন আছে, ইলেকশন ট্রমা আছে, সে একটা মাইনাস টু ফর্মুলার একটা ট্রমা তার ভিতরে ব্যাক অফ মাইন্ড কাজ করছে। বিএনপির সকল পলিটিক্যাল লিডার, সিনিয়র লিডারকে দেখলাম তারা খুবই আশঙ্কিত যে সে কোনো না কোনো ফর্মে ফাঁদে পড়ছে কিনা। সে দুই হাজার আটে একরকমের একটা ফাঁদে পড়ছে, দিল্লির ফাঁদে পড়ছে, আওয়ামী লীগের ফাঁদে পড়ছে।
হুম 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 হুম
সে দুই হাজার চোদ্দোতে একটা ফাঁদে পড়ছে, একতরফা নির্বাচন আওয়ামী লীগ করে নিয়ে গেছে।
হুম হুম
দুই হাজার আঠেরোতে তাকে ডেকে নিয়ে চা নাস্তা ইঁদুর বিরিয়ানি খাওয়ায়া টাওয়ায়া তাকে আবার রাতের ভোট করায় দিছে।
হুম জি,
চব্বিশে তো আবার একটা ডামি নির্বাচন করে ফেলেছে। তাহলে সে চিন্তা করে দেখেন যে সে চারটা নির্বাচন থেকে বঞ্চিত হবার পরে মাইনাস টু ফর্মুলার ফিফটি পার্সেন্ট সফল হয়ে গেছে, হাসিনা নাই, আওয়ামী লীগ নাই, এই ফিয়ারটা তার মধ্যে আছে।
আমাদের হাতে জি।
অতএব সেই ফিয়ারের জায়গা থেকে সে দিন তারিখটা চাইতে পারে, বাট এইটাও অ্যাট এ টাইম আলোচনা করতে হবে। চব্বিশের গণ অভ্যুত্থান শুধু নির্বাচনের জন্য ছিল না, এটাও যেন আমরা ভুলে না যাই।
আচ্ছা, আমি এবার ব্যারিস্টার হেলাল উদ্দিন আপনার কাছে আসতেই চাই, যেহেতু প্রসঙ্গটা আসলোই, বিএনপি কি আসলে নির্বাচন নিয়ে ট্রমায় আছে, যেটি ব্যারিস্টার ফুয়াদ বললেন? আরেকটি বিষয়, সেখানে নির্বাচনের দিন তারিখ নিয়ে বিএনপি প্রিপারেশন কি, এটা যদি আপনি বলতেন।
অ্যাপ্রিহেনশন ট্রমায় আছে কিনা এটা উনি হয়তো উনি ফিল করেন বলেছেন। অ্যাপ্রিহেনশন তো অবশ্যই আছে। কেন আছে? রিজন আছে। রিজন হচ্ছে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কিন্তু বাংলাদেশে আবার মাল্টি পার্টি ডেমোক্রেটিক প্রসেস শুরু করেছিলেন, বহু দলীয় গণতন্ত্র। তো বহুমতের প্রতি তো সম্মান আছে, কিন্তু অনেক সময় দেখা যায় নতুন দলের বক্তব্যের সাথে সরকারের উপদেষ্টাদের বক্তব্য মিলে পেট্রোনাইজ করা হচ্ছে, এগুলো করা হচ্ছে, নির্বাচনের তারিখ নিয়ে প্রধান উপদেষ্টার টুইট চেঞ্জ করা হচ্ছে। তো এগুলো এগুলো হয় কি, এগুলাতে একটা কনফিউশন সৃষ্টি হয়। আর আরেকটা জিনিস ধরেন, আন্দোলন জুলাই আগস্টের আন্দোলনের আগেও বিএনপি কিন্তু ষোলো সতেরো বছর এই স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনই ছিল এবং এই আন্দোলনটা ছিল একটি নির্বাচনের জন্য, একটি সুষ্ঠু নির্বাচনের জন্য এবং শেখ হাসিনার পদত্যাগের জন্য। তো কোটা আন্দোলন ছিল, কোটা আন্দোলনে কি কি হয়েছে আমরা সবাই দেখেছি, কেউ তো আমরা বিদেশি ছিলাম না, দেশেই ছিলাম এবং ওতপ্রোতভাবে আন্দোলনের সাথে সক্রিয়ভাবে ভূমিকাও রেখেছি। কেউ হয়তো টিভিতে আসতে পেরেছে, কেউ টিভিতে আসতে পারেনি। এই আন্দোলন করতে গিয়ে আমাদেরও কিন্তু ক্ষয়ক্ষতি কম হয় না অ্যাজ এ পার্টি, এবং এই আন্দোলনটা আমাদের জন্য শুধু জুলাই আগস্টে ছিল না, আমাদের কিন্তু সতেরো বছর একটা কন্টিনিউশন ছিল, টিল the build up ছিল till the fifth of August. কিন্তু এর পরেও যখন আমাদের মানে নতুন দল তো অবশ্যই কিছু কিছু দল একেবারে আওয়ামী লীগের ক্যাটাগরিতে এনে সমালোচনা ন্যাশনাল প্ল্যাটফর্মে করছে, তাহলে তো অবশ্যই এটা আমার এটা পার্টির মধ্যেও তো একটা সৃষ্টি হয় যে আমি আওয়ামী লীগ হলাম কিভাবে, বিডিআর পিলখানা বিএনপি করে নাই, হাজার হাজার কোটি টাকা লুট করে নাই, শাপলা চত্বর করে নাই, জুলাই আগস্টে চোদ্দশোর বেশি লোক মারে নাই, তাহলে how is it মুদ্রার এপিট ওপিট? তো এই ধরনের কিছু অসংলগ্ন কথাবার্তা এবং একই সাথে সাপ্লিমেন্টেড বাই এই গ্রুপটাকেই গভর্নমেন্ট ডাইরেক্টলি পেট্রোনাইজ করছে, সরাসরি করছে, চিঠি আছে, ডিসি অফিসে পাঠিয়ে দিচ্ছে, এই বিদ্যুৎ দাও, ওদেরকে ফ্যাসিলিটেট করো, সার্কিট হাউসে থাকতে তো আমাদেরকে দেন, ওনাদেরকে দেয় কিনা আমি জানি না, আমাদেরকে দেন না। আমরা নিজের খরচে গিয়ে যেখানে যে ওখানে থাকা লাগে, কোনো পুলিশ টুলিশ এগুলো থাকে না, এগুলো আমাদের নিজে, আমরা চাইও না। কিন্তু কথা হচ্ছে অ্যাপ্রিহেনশনটা এই জায়গার থেকে আসে। আমরা খুব প্লেনলি শ্রুতিমধুর কথা বলা কিন্তু খুব ইজি, কিন্তু প্র্যাকটিক্যাল জায়গাটা কি? প্র্যাকটিক্যাল জায়গাটা হচ্ছে এখন মনে হচ্ছে দেশে আওয়ামী লীগ নাই, তাহলে সবকিছু বিএনপিকেই বলতে হবে। It is not correct. কারণ যতটুকু সংগ্রাম জুলাই আগস্টে হয়েছে তার চেয়ে অনেক বেশি সংগ্রাম করতে হয়েছে কিন্তু গত সতেরো ষোলো সতেরো বছরে। আমাদের কিন্তু চোদ্দশোর মধ্যে লিমিটেড না। আমাদের এক একজন নেতা যারা বলছেন, আমার বাপ চাচারা, ওনারা পঞ্চাশ ষাটটা একশোটা চারশোটা পাঁচশোটা পর্যন্ত মামলা আসামি। তো এই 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 যখন চক্রের মধ্যে ওনারা ছিল সতেরো বছর, এবং যখন কোটা আন্দোলনটা এক দফা আন্দোলনে পরিণত হলো, so what was the consequence? যে এক দফা আন্দোলন হাসিনা পতন হলে একটি অনির্বাচিত সরকার আজীবন থেকে যাবে বাংলাদেশে, পাঁচ বছর থেকে যাবে, দশ বছর থেকে যাবে? নো।